Welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আচ্ছা, আমার চার্ট প্যাটার্নের যে সিরিজটা শুরু হয়েছিল চার্ট প্যাটার্নের, ওটা একটা ভিডিও ডিলে হলো, ঠিক আছে? একটা ভিডিও, সরি, ওটা একটা ভিডিও ডিলে হলো। কেন বলছি তার কারণটা, এটার জন্য thanks to my one subscriber, যে কিনা আমাকে আমার একটা ওই যে নাইন টোয়েন্টি ইএম এর যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, ওই স্ট্র্যাটেজির নিচে কমেন্ট করেছিল যে screener. ওকে, তো screener কমেন্ট করতে আমার মনে পড়লো। এবার দেখুন, আমি এই স্ক্রিনারটার পিছনে কাজ করছিলাম, বাট বেশ কয়েকটা ইকুইভ্যালেন্ট ভিডিও একসাথে আমার আনার কথা ছিল, তো সেই জন্য আমি সেটার দিকে বেশি ফোকাসড হয়ে গেছিলাম এই স্ক্রিনারটার বদলে। তার জন্য আগে থেকে সরি, একটু দেরি হয়ে গেল, বাট সত্যি স্ক্রিনারটা দেওয়ার কথা ছিল আপনাদেরকে। তো এই ভিডিওটা বেসিক্যালি ওই স্ক্রিনারটার উপরে। ওকে, তো আমি আগে একটুখানি ডিটেলসে screener ব্যাপারটা বলে দিচ্ছি, তারপর কোথা থেকে কী করে আপনারা ওই স্ক্রিনারটা পাবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এবং কী করে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো প্লিজ একটা ভিডিও একটুখানি ক্ষমা করে দিন, মানে পরের ভিডিওটা যেটা আসবে সেটা ওই চার্ট প্যাটার্ন থেকে আসবে। তো এই স্ক্রিনারটা বেসিক্যালি হচ্ছে নাইন টোয়েন্টি ইএম এর, ঠিক আছে? নাইন টোয়েন্টি ইএম এর এটা একটা screener. তো এটাতে কি হবে, আপনারা যখনই এইটাকে রান স্ক্যান করবেন তখনই হচ্ছে আপনি এরকম কিছু স্টক পাবেন যে কিনা রিসেন্টলি নাইন টোয়েন্টিকে ক্রস করে উপরের দিকে যাচ্ছে। এই যে এই যে যে উপরে যাচ্ছে যেটা, এটা হচ্ছে নাইন, ঠিক আছে? এটা রিসেন্টলি হয়েছে, খুব রিসেন্ট হয়েছে, সেই রকম কিছু স্টক আপনারা পাবেন, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটার কিছু মানে কিছু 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 পয়েন্ট আউট আছে, যে পয়েন্টগুলোকে আপনারা একটু ভালো করে ফোকাস করবেন। সেটা হচ্ছে যে দেখুন, আমাদের খালি ক্রস ওভারেই এন্ট্রি নিয়ে নিতে নেই কিন্তু, ঠিক আছে? যে এখানে ক্রস হচ্ছে তখন হয়তো প্রাইস অনেকটা দূরে মুভিং অ্যাভারেজের থেকে, এই যে মুভিং অ্যাভারেজের ক্রস ওভার, এই প্রাইস থেকে হয়তো তখন প্রাইস চলছে এইরকম জায়গাতে, আমরা কিন্তু এন্ট্রি নেব না। আমি ওই স্ট্র্যাটেজিটা ভালো করে বুঝিয়েছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তো নাইন টোয়েন্টির স্ট্র্যাটেজি আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, উপরে আই বাটনে দিয়ে দেবো, ঠিক আছে? এইখানটা করে উপরে আই বাটনে আমি আপনাদেরকে ওই এটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন ভালো করে ডিটেলসে। যে ওতে বলা ছিল যে যখন নাইন টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করবে, তার মানে হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড। ওকে, তখন আমরা কি করব, তখন আমরা কোনো ট্রেড ডাউনে প্ল্যান করব না, ডাউন ট্রেড প্ল্যান করব না। এটা তো আমরা কিন্তু এই এর মানে এটা বলিনি যে আমরা যেখানে ইচ্ছা হয়তো এখানে নাইন এখানে টোয়েন্টি উপরে আছে বলে আমরা এই এত উপরে গিয়েও আমরা বাই করতে পারবো না। আমি বলেছিলাম always wait for a pull back, তারপর এখানে এতে বা এতে যে কোনো একটা জায়গাতে একটা সাপোর্ট নিতে দিন। ওকে, সাপোর্ট কি জিনিস, ঠিক আছে, সেটা নিয়ে একটা আলাদা ডিটেলসে ভিডিও বানাবো, কারণ এই যে সাপোর্ট, ঠিক আছে? এই কথাটা অনেকে বলে যে এখানে সাপোর্ট নিলে আমি বাই করবো, বাট প্রপার সাপোর্ট জিনিসটা কি সেটা অনেকে জানে না, বা সাপোর্টের ঠিকঠাক ইউজেজ অনেকে করতে পারে না। তো আমি সাপোর্ট ব্যাপারটা কি, এক্স্যাক্টলি প্রপার সাপোর্ট কাকে বলে সেটা আমি আপনাদেরকে বলবো কোনো একটা ভিডিওতে, বাট আগে চার্ট প্যাটার্নগুলো ক্লিয়ার করবো, ঠিক আছে? তো এখানে আমি কি বলেছিলাম, তো always wait for a pull back. Market উঠে তো হচ্ছে, একটা পুল ব্যাক নিতে দিন, যখন ওটা নাইনের কাছে বা হয়তো আরও বড় পুল ব্যাক করে এখানে টোয়েন্টির কাছে কোনো একটা কোনো একটা সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, সাপোর্ট, তারপরে আপনি বাই করুন এই রকম কোনো একটা জায়গাতে ছোট্ট স্টপ লস লাগিয়ে, প্রিভিয়াস হাই এবং হাই ভাঙলে তারও উপরে প্ল্যানটা সেখানে হবে। ওকে, আরেকটা কথা সেটা হচ্ছে যে যখন নাইন টোয়েন্টিতে আমরা স্টকগুলো পাবো, আগে স্টকগুলো গিয়ে ওয়াচ করবো, ঠিক আছে? আমি আপনাকে দেখুন এখন সত্যি বলতে যে স্টকগুলো আসবে সেই স্টকগুলো আমি আপনাকে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে কিছু সেবির রেগুলেশন রয়েছে, প্লাস গুগলেরও কিছু নিজস্ব পলিসি আছে, যেখান থেকে আমি আপনাদেরকে ডাইরেক্ট কোনো রিসেন্ট মার্কেটের স্টক আমি দেখাতে পারবো না, আমাকে তিন মাসের পুরনো চার্ট আপনাদেরকে দেখাতে হবে ফর লার্নিং পারপাস। বাট দেখুন তিন মাসের পুরনো যে চার্টগুলো সেগুলো তো আমি দেখালে আপনাদেরকে রিসেন্ট প্রাইস বলতে পারবো না, তো আমি আপনাদেরকে হয়তো কিছু স্টক দেখাচ্ছি নামগুলো, বাট কীভাবে কি এন্ট্রি করবেন, কোথায় কি করবেন সেটা আমি আপনাদেরকে পরে বলছি, ওকে? বা অন্য কোনো চার্টে বলছি যেটা কিনা হয় পুরনো, না হলে বিটকয়েনের কোনো চার্টে আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে? আচ্ছা, এখানে কি তো তিন মাসের পুরনো চার্ট আমি দেখাতে পারি আজকে, ঠিক আছে? তো সেটা আমাকে একটু দেখানোর জন্য একটুখানি টাইম দেবেন, কারণ আমি আগে থেকে কোনো চার্ট খুঁজে রাখিনি, আপনাদের সামনেই খুঁজবো, খুঁজে আপনাদেরকে দেখাবো, ওকে? আচ্ছা, নেক্সট কি আমাদের অলওয়েজ এইটা তো ফার্স্ট ক্রাইটেরিয়া যে নাইন উপরে থাকবে, টোয়েন্টি নিচে থাকবে। এরপরে ধরুন অনেকটা উপরে স্টক দেখতে পেয়েছেন, পুল ব্যাকের জন্য অপেক্ষা করুন, কোথাও একটা সাপোর্ট নিচ্ছে, তার উপরে যখনই যাচ্ছে আপনি সেখান থেকে বাই করছেন র্যালির জন্য, ওকে? বেসিক কিছু কনসেপ্ট বলে দিই, নাইন আর টোয়েন্টি যখন একদম ক্লিয়ারলি আপ দেখতে পাচ্ছেন তখনই একমাত্র ট্রেড নেবেন, আদারওয়াইজ ধরুন নাইন টোয়েন্টি নাইন টোয়েন্টি এরকমভাবে আছে, এই টাইমে কিন্তু কোনো রকম ট্রেড নেবেন না, কারণ এটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট, ওকে? এটা হচ্ছে সেকেন্ড ক্রাইটেরিয়া। থার্ড কি? থার্ড হচ্ছে এই যে ট্রেডগুলো পাবেন, আমি যে স্ক্রিনারটা দিয়েছি ওটা কিন্তু হচ্ছে ডেলি বেসিসে, ওকে? ডেলি বেসিসে। এটা হচ্ছে খুবই শর্ট টার্ম সুইংয়ের জন্য, এটা মাথায় রাখবেন, শর্ট টার্ম সুইংয়ের জন্য। তো শর্ট টার্ম সুইংয়ের যে ট্রেডগুলো হবে ওই ট্রেডগুলো কিন্তু এতটাই সুন্দরভাবে আপনাদেরকে নিতে হবে যাতে কিনা আপনারা পাঁচ থেকে পনেরো দিন ম্যাক্স টু ম্যাক্স আপনি যেন হোল্ড করেন, তার বেশি যেন হোল্ড না করেন, ওকে? পনেরো দিন কুড়ি দিন হয়ে গেছে কিন্তু আপনার স্টকে কোনো মুভমেন্ট নেই, এক্সিট করে যাবেন, ওকে? এটা যেন মাথায় থাকে। এটা কিন্তু আমি টাইম স্টপ লস নিয়ে বলছি, T S L time stop loss যেটা হয় ট্রেলিং স্টপ লস নয়, এটা হচ্ছে time stop loss. Time stop loss নিয়ে আপনাদের জন্য আমি এটা রেডি করেছি। আচ্ছা, নেক্সট কি? নেক্সট হচ্ছে আমরা বেসিক্যালি সবসময় প্রেফার করব যদি আমরা ট্রেলিং করি, ধরুন আপনারা এখান থেকেই কোনো একটা ট্রেন্ড আইডেন্টিফিকেশান করে নিয়েছেন, এখান থেকে স্টকটা অনেক লম্বা যাবে, ওকে, তাহলে কি আমরা তাই বলে একটা ছোট্ট র্যালি নিয়ে বেরিয়ে যাবো ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতে? না, কখনোই না। আমরা র্যালি র্যালিতে ট্রেড করব। এই যে টোয়েন্টি, যেটা টোয়েন্টি মুভিং অ্যাভারেজ ইএমএ, ওটা হবে আমাদের ট্রেলিং এসএল। ওটা আমাদের কি হবে? ট্রেলিং এসএল। মাথায় ঢুকলো? ট্রেলিং এসএল মানে কি? টোয়েন্টি যেটা, আমরা তো এমনি সুইং ট্রেডিংয়ে আমরা স্টপ লস দিতে পারবো না, ঠিক আছে? তো টোয়েন্টি ইএমএ যেটা, ওটার নিচে ক্লোজ করতে হবে মার্কেটকে। ওটার নিচে যদি মার্কেট কোনোদিন ক্লোজ করে, পরের দিনকে মার্কেট ওপেন হবে নাইন ফিফটিন, আপনি এক্সিট করবেন নাইন টোয়েন্টিতে, ব্যাস, আর কিচ্ছু দেখতে হবে না। জাস্ট এইগুলো রুলস। তাহলে কী কী আমরা রুলস ডিসাইড করলাম আমি একটু বলে দিই। এতে হচ্ছে আমরা একমাত্র বুলিশ স্টকই পাবো, মানে বাইং করার জন্য। আমি কোনো রকম ফিউচারের জন্য বলছি না, যাদের কাছে ক্যাপিটাল বেশি আছে তারা ধরে রাখুন আমি ফিউচারেরও ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি দেবো, কারণ ফিউচারে আপনাদেরকে এক মাসের মধ্যেই র্যালি নিতে হবে, কি দু মাসের মধ্যেই নিতে হবে, কিংবা খুব বেশি হলে তিন মাসের মধ্যেই। তো সেটা আমি পরে ডিটেলসে কভার করবো যে কীভাবে আমরা ওই জিনিসটাকে আইডেন্টিফাই করবো। যাই হোক, বুলিশ স্টক পাবেন for short term swing. Okay, আমি এটা শর্ট ফর্মে লিখলাম, আপনারা বুঝেছেন যে এটা হচ্ছে শর্ট টার্ম সুইং ট্রেডিংয়ের জন্য, ঠিক আছে? দু নম্বর কি? দু নম্বর হচ্ছে আপনারা অলওয়েজ ওয়েট ফর রিটেস্ট, ঠিক আছে? রিটেস্ট করলে তারপরে যদি দেন সাপোর্ট, ঠিক আছে? এটার মানে কি, ধরুন আপনারা দেখছেন কোনো একটা স্টক উঠেছে, রিটেস্ট করছে করছে কোনো সাপোর্ট নেয়নি, বাট আপনি ভাবলেন যে এই তো নাইনের কাছে এসে গেছে আমি বাই করে নিই, কখনোই না। এখানে একটা সাপোর্ট নিতে হবে, তবে আপনি বাই করতে পারবেন। ওকে, আদারওয়াইজ কিন্তু ওটা ফ্রি ফল হয়ে যেতে পারে নিচে, তখন আপনি বলবেন যে এই দাদা যে স্ট্র্যাটেজি দিল স্ট্র্যাটেজি তো কাজ করলো না, ঠিক আছে? এটা কিন্তু নয়। Always wait for retest and then support, সাপোর্টের পর আমাদের এন্ট্রি হবে। ওকে, তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে আমরা টোয়েন্টি ইএমএ যেটা সেটাকে এসএল করব ট্রেলিং। ওকে, এই তিনটে পয়েন্ট। আর একটা পয়েন্ট কি? আর একটা পয়েন্ট হচ্ছে ক্লিয়ার যখন ট্রেন্ড হবে, ক্লিয়ার ট্রেন্ড যখন হবে তখনই আমরা খালি ট্রেড করব, আদারওয়াইজ ট্রেড করব না, ঠিক আছে? ওকে, এই চারটে টপিক এর মধ্যে কনসেপ্ট ক্লিয়ার। আর হচ্ছে হ্যাঁ লাস্ট যেটা, সেটা হচ্ছে যে কখনোই নিজের ক্যাপিটালের টেন ফাইভ পার্সেন্ট, যা ক্যাপিটাল আছে আপনার তার ফাইভ পার্সেন্টের বেশি ইউজ করবেন না কোনো স্টকে। ওকে, আচ্ছা এবার বলে দিই যে ইন এনি কেস যদি আপনার কাছে দশ লাখ টাকা থাকে, দেন তো আপনার কাছে এক টেন পার্সেন্ট মানে হচ্ছে ওই ধরে নিন এক লাখ, আর ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে পঞ্চাশ হাজার, দেন এটা ঠিক আছে। কিন্তু যদি আপনার কাছে ক্যাপিটালই থাকে পঞ্চাশ হাজার, দেন কী করবো? আমি বলছি দশ হাজারের বেশি ইউজ করবেন না। ওকে, ক্লিয়ার? দশ হাজারের বেশি ইউজ করবেন না। এবার তাতেও খুব টেনে টুনে স্টপ লস দেবেন। নেক্সট কি? ছয় হচ্ছে অলওয়েজ Go for one is to two then trailing. আর একটা লাস্ট যেটা সেটা হচ্ছে don't wait more than twenty days, কুড়ি দিনের বেশি ওয়েট করবেন না যদি কোনো রকম মুভমেন্ট না আসে। তো এইটা ছিল আমাদের রুলস। চাইলে আপনারা একটা স্ক্রিনশট তুলে নেবেন বা কোনো একটা খাতাতে নোট ডাউন করে নিন। এবার আমি আপনাদেরকে স্ক্রিনারটা দিতে চলেছি, ঠিক আছে? আচ্ছা, স্ক্রিনারের ডিসক্রিপ মানে স্ক্রিনারের লিঙ্কটা যেটা সেটা হচ্ছে ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা যখন ওখানে যাবেন, মানে ওই লিঙ্কটাতে টাচ করবেন, আপনারা হচ্ছে ডাইরেক্ট এই পেজটাতে রিডাইরেক্ট হবেন। ওকে, এই যে পেজটা যেখানে আপনারা দেখতে পাচ্ছেন nine twenty strategy for trading psychology বা অফ trading psychology, ঠিক আছে? এখানে এলে আপনারা জাস্ট সিম্পল সরি এখানে এলে আপনারা জাস্ট সিম্পল দেখুন, এখানে আমি কিছু ক্রাইটেরিয়া দিয়ে রেখেছি। নিফটি ফাইভ হান্ড্রেডের stock, daily E M A, daily greater than, এই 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 যা যা দেওয়ার ছিল আমার তাই দিয়ে দিয়েছি। এখানে জাস্ট সিম্পল এখানে যে রান স্ক্যান আছে আপনারা ওই পেজে যাবেন, গিয়ে রান স্ক্যান করবেন। রান স্ক্যান করলে এখানে কিছু স্টক চলে আসবে। ওকে, এই যে স্টকগুলো, এই স্টকগুলো হচ্ছে নাইন টোয়েন্টি ইএম এর ক্রস ওভার দিয়েছে। এবার কীভাবে বুঝবো কী বৃত্তান্ত সেটা আপনারা আপনাদেরকে আমি একটুখানি একটা গ্লিমস দেখিয়ে দিচ্ছি। রিসেন্ট একটা ধরুন এই গ্রাসিম যেটা, আমি এর একটা রিসেন্ট গ্লিমস দেখাচ্ছি আর ডেলি ক্যান্ডেলে। ওকে, এটা মাথায় রাখবেন। তো আমি একটা রিসেন্ট গ্লিমস দেখিয়ে দিই, তারপরে আমি আপনাদেরকে পুরনো কোনো চার্টে কীভাবে কী এন্ট্রি করবো সেটা আমি আপনাদেরকে বলছি। ওকে, তো আমাদের যেটা প্রথম এসেছে সেটা হচ্ছে Grasim industry, Grasim industry limited. দেখুন গ্রাসিম ইন্ডাস্ট্রিতে রিসেন্ট দেখবেন এখানে এখানে যেটা পাঁচ মিনিট হয়ে আছে এটাকে আপনারা একদিন করে নেবেন। ওকে, সর্বপ্রথম ওয়ান ডে হয়ে গেল, ওয়ান ডে। আর ওয়ান ডে করার পরে চার্টটাকে একটু যা করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে দেখুন আমার যেটা মোটা লাল লাইনটা সেটা হচ্ছে টোয়েন্টি, আর যেটা এটা সেটা হচ্ছে নাইন, নাইন টোয়েন্টি। ওকে, তো এখানে দেখুন যে আগের দিনের যে ক্যান্ডেলটা হয়েছে তাতে এটা কিন্তু সবে ক্রস ওভার দিয়েছে, আর এখানে প্রাইস অনেক উপরে, এখান থেকে হয়তো আরও কিছুটা উঠতে পারে, কিন্তু আমরা কি অপেক্ষা করব এটাকে ক্লিয়ার ট্রেন্ড হওয়ার। ক্লিয়ার ট্রেন্ড হওয়ার কেন? কারণ দেখুন আমি এখানে ছোট যদি করি দেখতে পাবেন ক্লিয়ার ট্রেন্ড এইখানটা করেছিল, এখানটা যখন ক্রস ওভার হয়েছে তখন একটা ক্লিয়ার ট্রেন্ড এসেছে, তাতে মার্কেটের প্রাইস বেশ কিছুদিন এর গা ঘেঁষেই ছিল, যার জন্য আমরা এই ব্রেকআউটে যদি এন্ট্রি করতাম আমাদের একটা ছোট্ট হলেও একটা র্যালি আমরা পেয়েছি। এটাতে স্টপ লস লাগিয়ে, যে স্টপ লসটা কিন্তু এখনও হিট করেনি। ওকে, আর কি এখানে আপনারা এটাও দেখতে পারবেন যে এখানে বেশিরভাগই মেসি টাইপের একটা প্যাটার্ন, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন, এটা নিতেই যে হবে এর কোনো মানে নেই, ঠিক আছে? এটাকে আবার দশ বারো দিন পনেরো কুড়ি দিন পরে আসবেন, এইখানে একটা লাইন টেনে রাখবেন, যেটা কিনা এর হয়তো অল টাইম হাই হতে পারে, এটাকে ব্রেক করে হয়তো একটা রিটেস্ট নেবে, তখন আমরা এন্ট্রি করবো, ঠিক আছে? অনেক রকমের পসিবিলিটিস হয়, অনেক রকমের প্রাইস অ্যাকশন হয়, ঠিক আছে? সেই জিনিসগুলো আমরা শিখবো, প্রাইস অ্যাকশানে ধীরে ধীরে শিখবো। এখানে যদিও অল টাইম হাই আমি আপাতত দেখতে পাচ্ছি, মানে ডেলি চার্টে অন্তত আপাতত দেখতে পাচ্ছি এইটা, ঠিক আছে। তো যেটাকে কিনা ভাঙতে চলেছে, এখানে একটা ভালো প্যাটার্নও তৈরি হচ্ছে, head and inverse head and shoulder, যেটা আমি শেখাবো যখন তখন আপনারা দেখতে পাবেন। তো এটা একটা খুব ভালো স্টক যেটা কিনা র্যালি হতে পারে। এই স্টকটাতেই আমি এখানেও ট্রেড করেছিলাম একটা টাইম, ঠিক আছে, যখন কিনা এইখানেও এই সেম একটা টাইপস অফ প্যাটার্ন হয়েছিল। এটার ব্রেকআউটে দেখুন এখানে একটা রিটেস্ট করেছিল, এখানে আপনারা এন্ট্রি পেতেন, যার পরে কিনা দেখতে পাচ্ছেন মার্কেট কতটা র্যালি দিয়েছে। এটা গেল ডেলি চার্টে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এই স্টকগুলোকে এরকম যখন দেখতে পাবেন এরকম একটা সিনারিওতে, তখন কিন্তু আপনারা চাইলেও অ্যাভয়েড করতে পারেন, আবার এখানে এন্ট্রি নিতেও পারেন, কিন্তু একটু ছোট করে, ছোট এসএল বা ছোট কোয়ান্টিটি বা ছোট রিস্ক, ওকে। যদি ট্রেড হয়ে যায়, এটাই যদি একটা বড় মাল্টিব্যাগার হয়ে যায়, এখান থেকে টাইমসে হয়ে যায়, ওই আপনার ছোটো ক্যাপিটালটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, অত নিয়ে ভাবতে হবে না। আর যখন কনফার্মেশন পাবেন, এই রকম কনফার্মেশন যে হ্যাঁ এখানে অনেক বড় কিছু হতে চলেছে, বা এই যে এই যে এইখানটা দেখুন টোয়েন্টি মুভিং অ্যাভারেজটা এই যে এখানটাতে করে এরকম সুন্দর শার্প আছে, আর এখানটা ক্রস ওভার করে এই দেখুন এই যে পুল ব্যাকটা এখানে ও কিনা এখানে যখন সাপোর্ট নিচ্ছে, আপনারা চাইলে এখানে বা এখানে যে কোনো একটা জায়গাতে আপনারা এন্ট্রি করতে পারতেন, ঠিক আছে। তারপরে তো দেখুন না আর কিছু দেখার আছে। আর তারপরে দেখুন এখান দিয়ে যখন গেছে, গিয়ে এখানে পড়েছে, পড়ে একটা ক্লোজিং তো দিয়েছিল, কিন্তু তারপরের দিনেরই যে ক্যান্ডেলটা এটা শার্প উঠে গেছে, তো তার নিচে যায়নি, লো ভাঙেনি, কিন্তু উঠে গেছে। আপনারা চাইলে কোনখানটায় বেরোতেন, এই এই ক্লোজিংটার পরে এইখানটা করে বেরোতেন, তো আপনারা হয়তো এখানে বেরিয়ে যেতেন, তার জায়গায় আরও কিছু টাকাটা পেয়ে যেতেন। যাই হোক, সেটা পরের কথা, এগুলো পার্সোনাল নিজের ব্যাপার, কীভাবে কি প্রাইস অ্যাকশন আমরা আইডেন্টিফাই করবো, কীভাবে কী করবো, সব কিছু আমি ধীরে ধীরে বলবো, ঠিক আছে। এবার আসি যে আমরা বেসিক্যালি কোন কোন টাইমে ট্রেড নেবো না, ঠিক আছে, কোন কোন টাইমে ট্রেড নেবো না। এখানে দেখুন ক্লিয়ার মুভ দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই জায়গাটা দেখুন মানে প্রচুর প্রচুর একটা মেসি সিনারিও হয়ে আছে না, তো এই রকম জায়গা আমরা অ্যাভয়েড করবো, ট্রেড নেবো না, ওকে। এছাড়াও যদি আমি অন্য কিছু একটা স্টক খুলি, যেমন সাপোজ ধরুন এইটা একটা স্টক জেন্সার টেক, ওকে, এর আমি রিসেন্ট এ দেখাবো না, একদম আগের দিকে চলে যাই। দেখুন যখন এই রকম কোনো জায়গা পাবেন আপনারা, আপনারা তো হয়তো স্টকটা যখন মানে স্ক্যানারটা যখন রান করছেন তখন আপনারা পেয়ে যাচ্ছেন এই এই রকম জায়গায় করে, ঠিক আছে। এবার ধরুন মার্কেট তারপরের দিন কি এরকম চলে গেছে, কিন্তু তারপরে যখন এই যে রেড ক্যান্ডেলটা, এই যে ফুল ব্যাকটা, এটাতে আপনাদের কিন্তু এন্ট্রি হবে, কিন্তু এই লালের দিনকে নয়, কবে, তারপরের এই গ্রিনটা দেখে। এই গ্রিনটা দেখলে আপনি এটা শিওর হয়ে গেলেন যে হ্যাঁ এখানে একটা সাপোর্ট নিয়েছে, তো এর হাই আর এরই লো, তো লো তো ভাঙেনি, খুলে একটু নেমেছিল হয়তো, লো ভাঙেনি, যখন উঠে গিয়ে হাইয়ে যাচ্ছে, তারপরে যদি আপনি এখানে এইখানে যদি এন্ট্রি করতেন, এইটা একটা স্টপ লস লাগিয়ে আপনি দেখতে পারবেন এখানে যে দেখুন তারপরে র্যালিটা, এই যে সাপোজ এই র্যালিটা, তাহলে এই র্যালিটা আপনি যদি ক্যাপচার করতেন কত বড় একটা র্যালি ক্যাপচার হতো সেটা দেখুন, যে আপনি এন্ট্রি করছেন এইখানে স্টপ লস একটা এইটুকুনি, তার এগেনস্টে আপনি যখন বেরোচ্ছেন বেরোচ্ছেন যখন তখন হয়তো এই এইখানটা করে আপনি বেরোচ্ছেন, এইখানটা, এই যে পুরোটা, এটা হচ্ছে কোথাও না কোথাও one is to three four ফাইভের কাছাকাছি, ওয়ান is to ফাইভের কাছাকাছি বা আরও বেশি হয়তো। চলুন আপনাদের জন্য একটুখানি আমি পুট করেই দেখে নিই, ওকে।
লং পজিশন বানাচ্ছিলাম হচ্ছে এর হাইয়ের উপরে, স্টপ লস ছিল একদম ছোট্ট সাড়ে তিন পার্সেন্ট, বেরোলাম আমরা ধরুন এর লোয়ের নিচে। আর সাপোজ এখানেই যদি আমরা বেরোই তাহলেও আমরা কত ক্যাপচার করেছি, one is to five. Okay, ক দিনে যদি ক্যাপচার করেছি বলেন, তাহলে একটু ছোটো করে দিই এটাকে, ক্যাপচার হয়েছে হচ্ছে এইখানটা। কটা ক্যান্ডেল লেগেছে টোটাল? টোটাল লেগেছে হচ্ছে তিরিশটা কোয়ান্টিটি, মানে তিরিশটা ক্যান্ডেল, তিরিশটাও নয়, একটা বাদ দিন উনতিরিশটা। তার মানে হচ্ছে এক মাসও নয়, উনতিরিশ দিনে আপনি কত পাচ্ছেন? ফাইভ পার্সেন্ট, মানে আপনি যে ক্যাপিটাল ইনভেস্ট করেছেন তার সতেরো পয়েন্ট থার্টি ফাইভ পার্সেন্ট আপনি গেন পাচ্ছেন। ওকে, এটা খুবই ইজি একটা স্ট্র্যাটেজি, কিন্তু খুব সুন্দর, খুব লেন্দি প্রসেস নয়, খুব দারুণ একটা স্ট্র্যাটেজি যেখানে কিনা আপনারা চাইলেই এন্ট্রি করতে পারেন, ঠিক আছে? যেমন কি এখানেও দেখতে পাচ্ছেন যে এখানেও যখন মার্কেট উঠেছে টানা, এখানটা কিছুক্ষণ হোল্ড করেছে, লাইন উঠে চলে গেছে, মানে কি এটা ক্লিয়ার আপ ট্রেন্ডের সাইন দিচ্ছে। তো আপনারা চাইলে এই গ্রিন ক্যান্ডেলের হাই লো টার্গেট রেখে আপনি যে কোথায় বেরিয়েছেন, আপনি বেরোননি কোথাও এখনও পর্যন্ত নাকি? হ্যাঁ, এখানে এইখানটা আপনি এক্সিট না, এখানেও এক্সিট হয়নি হিসাব মতো, আপনার এক্সিট হয়েছে এই এই জায়গাটা করে গেছেন গেছেন গেছেন, নিচে ক্লোজ দিয়েছে, কিন্তু এই যে লোটা ক্লোজ দিয়েছে সে তার নিচে তো নামেনি, তারপরে আবার উপরে উঠেছে নেমেছে, আবার যখন এখানে, এবার দেখুন আমি দু তিনটে জিনিস বলি যে যখন মার্কেট এরকম বেশিরভাগ টাইমের জন্য সাইডওয়েজ হয়ে যায় না, তখন যে কোনো একটা জায়গায় আপনি এক্সিট করে যান, কারণ সেখান থেকে হতে পারে ট্রেন্ড রিভার্সাল হয়, উঠে গেলে সেটা পরের কথা, কিন্তু হতে পারে নেমে যাবে। তো আপনি যেখানে এত বড় একটা র্যালি পাচ্ছেনই এখান থেকে ওই অত দূর, আর কি দরকার আর অত ধরে থাকার, ঠিক আছে? বা ম্যাক্সিমাম কোয়ান্টিটি বের করে দিন, বাকিটা খুচরো পড়ে রইল। তো এইভাবে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে। এইটা হচ্ছে এই স্ট্র্যাটেজিটার খুব সুন্দর একটা ডাইনামিক্স, ঠিক আছে? যে এটা হচ্ছে এমনই একটা স্ট্র্যাটেজি যেটা কিনা আপনাকে শর্ট টার্মের জন্য খুব সুন্দর, আর শর্ট টার্মের জন্যই যদি সেটা লং টার্মে র্যালি দিতে শুরু করে না, সেটাও আপনি ধরতে পারবেন। তো এইটা ছিল আমার স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজিটা যদি না দেখে থাকেন ডিসক্রিপশানে লিঙ্ক আছে, আপনারা গিয়ে আগে স্ট্র্যাটেজিটা ভালো করে দেখুন, তারপরেই স্ক্রিনারটা ইউজ করবেন। তাহলে সবসময় রিটেস্টের জন্য অপেক্ষা করবেন, রিটেস্টে নেবেন, সাইডওয়েজ মার্কেটে কখনো ট্রেড নেবেন না। আর হচ্ছে অলওয়েজ ওয়েট ফর রিটেস্ট, এবং রিটেস্টের পরে যেন একটা সাপোর্ট ক্যান্ডেল, যেটা কিনা আমরা যেহেতু বাইং সাইডে যাচ্ছি, always be a green candle. আর না হলে আমার ক্যান্ডেলের যে সাইকোলজির যে ভিডিওগুলো আছে ওখানে দেখলে বুঝতে পারবেন যে রেড ক্যান্ডেলেও এমন কিছু কিছু ক্যান্ডেল আছে যাতে কিনা বায়াররা ওভার পারফর্ম করছে, সেই ক্যান্ডেলগুলোও যদি হয় সেক্ষেত্রেও আপনারা ওখানে বলতে পারেন যে ওটা একটা সাপোর্ট ক্যান্ডেল, যেটা কিনা এটা বলতেই পারেন। এটা বলা যায় না, যদি উপরের উইকটা এত না থাকতো তাহলে হয়তো আমি বলতাম কিছুক্ষণের জন্য, বাট এটাকে বলা যায় না। তো এইটা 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 যেমন এইটা যেমন দেখতে পারেন, এটাতে বলতে পারেন আপনি বায়াররা ওভারলোড করেছে কেন, মানে ওভার পাওয়ার করেছে কেন? তার কারণ হচ্ছে এটা প্রথমে ওপেন হয়েছিল এখানে, নিচে তো অনেক দূর পড়েছিল, কিন্তু তারপর আবার বায়াররা তুলে উপরে ক্লোজ দিয়েছে, অতটা নিচে আর থাকতে দেয়নি, প্রায় ফিফটি পার্সেন্টের উপরে চলে এসেছে। তার মানে বায়াররা কোথাও না কোথাও ঘুরেছে। তো সেখান থেকে দেখুন পার্টিকুলার ওই ক্যান্ডেলটারও যদি লোটাকে আপনি রাখতেন, সেখান থেকেও মার্কেট উঠে গেছে, সেই লোতেও এখনও মার্কেট আছে। এইগুলো ক্যান্ডেলস্টিকের সাইকোলজি নর্মালি, ঠিক আছে? তো ক্যান্ডেলস্টিকের সাইকোলজিও খুব ইম্প্যাক্ট করে আমাদের প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে একটু দেখে শুনে আপনারা বুঝে শুনে একটু ট্রেড করবেন। আমি বলে দিলাম কী করে স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করতে হবে, কী করে স্ক্রিনার দেখতে হবে, কী বৃত্তান্ত। এটা বলতে পারেন একটা extended part of my nine twenty strategy. তো ঠিকঠাক করে স্টক বাছবেন, একটু অ্যানালিসিস নিজের মতো ঠিকঠাক করে করবেন, এবং বাকি প্রাইস অ্যাকশান, চার্ট প্যাটার্ন এগুলো দেখানোর জন্য আমি আরও আসছি, পরপর আসবো আমি, ঠিক আছে? কোনো চাপ নেই, আমি আছি আপনাদের সাথে। ট্রেড করুন, হ্যাপি থাকুন, আর স্ট্রেস ফ্রি ট্রেড করুন, ঠিক আছে? বেশি স্ট্রেস নেওয়ার দরকার নেই, ট্রেডিং খুব ইজি জিনিস, ঠিক আছে? Bye bye, take care, till then, tata.